আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিনাস আপনাদের নিয়ে যাচ্ছি ছাদে কীভাবে এই যে গাছের চারা দেওয়া হয়েছে। এটা হচ্ছে কদু গাছ, আপনারা দেখতে পারছেন। এই যে গাছে চারা দেওয়া হয়েছে, এখন থেকে এখান থেকে তুলে তুলে অন্য জায়গা বুনতে হবে। এখন এই বড় হয়েছে, এখন তুলে তুলে অনেক জায়গা বোনা হবে। ছাদে অন্য জায়গা বুনতে হলে এরকম করে চারা দিবেন, দিয়ে তারপরে তুলে অন্য জায়গা বুনতে হবে। যেমন দেখতে পারছেন অনেক সুন্দর চারা হয়েছে। এই চারা এখন তুলে অন্য জায়গা বুনতে হবে। কদু গাছের চারা অনেক সুন্দর চারা গাছ, আপনারা দেখতে পারছেন। এখন তুলে অন্য জায়গা দিয়ে বুনতে হবে, তাহলে ভালো ফলন পাওয়া যাবে।